আপনি কি জানেন কচুর লতি খেলে কোন মারাত্মক রোগ থেকে রক্ষা পাওয়া যায়? সুস্থ থাকার জন্য আমাদের প্রতিদিন কি করা উচিত? ঠান্ডা হয়ে যাওয়া ভাত গরম করে খেলে কোন রোগ হতে পারে? মানুষের শরীরে কিসের অভাবে হঠাৎ করে সর্দি হয়? কোন ফল লিভার রোগীদের জন্য ওষুধের মতো কাজ করে? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, সুস্থ থাকার জন্য আমাদের প্রতিদিন কি করা উচিত? অপশন, দৌড়ানো, ব্যায়াম করা, কথা বলা নাকি গান শোনা? সঠিক উত্তরটি হলো ব্যায়াম করা। কোন খাবার কোষ্ঠকাঠিন্য রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? অপশন, মাংস, ডিম, মাছ নাকি দুধ? সঠিক উত্তরটি হলো মাংস। রাত্রে ঘুমানোর আগে কি খেলে তাড়াতাড়ি ঘুম চলে আসে? অপশন, কাঠবাদাম, আপেল, জল নাকি গরম দুধ? সঠিক উত্তরটি হলো গরম দুধ। অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিন কমে যায়? Option, vitamin A, vitamin D, vitamin B নাকি ভিটামিন সি? সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি। দুধের সাথে কোন ফল খেলে শরীরে বিষক্রিয়া হয়? অপশন, কলা, আনারস, আম নাকি চেরি? সঠিক উত্তরটি হলো আনারস। সকালে খালি পেটে কি খেলে শরীরের ওজন দ্রুত কমে যায়? অপশন, মধু, লেবু জল, দুধ নাকি ডিম?
সঠিক উত্তরটি হলো লেবু জল। কাঁঠাল খাওয়ার পর কি খেলে শরীরের অ্যালার্জি বেড়ে যায়? অপশন কলা, আঙুর, স্ট্রবেরি নাকি দুধ? সঠিক উত্তরটি হলো দুধ। ঠান্ডা হয়ে যাওয়া ভাত গরম করে খেলে কোন রোগ হতে পারে? অপশন ডায়াবেটিস, ক্যান্সার, আলসার নাকি ডায়রিয়া? সঠিক উত্তরটি হলো ডায়রিয়া। কোন খাবার খেলে রক্তের চর্বি দ্রুত দূর হয়? অপশন লেবু, আঙুর, তেঁতুল নাকি আপেল? সঠিক উত্তরটি হলো লেবু ও তেঁতুল। নিয়মিত কোন সবজি খেলে চেহারার সৌন্দর্য দ্রুত বৃদ্ধি পায়? অপশন করলা, আলু, বেগুন নাকি বিটরুট? সঠিক উত্তরটি হলো বিটরুট। কোন মাছের তেল খেলে কখনো হার্ট অ্যাটাক হবে না? অপশন টুনা মাছ, পাঙ্গাস মাছ, মাগুর মাছ নাকি কাতলা মাছ? সঠিক উত্তরটি হলো টুনা মাছ। কোন মাছ অতিরিক্ত খেলে ক্যান্সার হতে পারে? অপশন কাতলা মাছ, রুই মাছ, ইলিশ মাছ নাকি তেলাপিয়া মাছ? সঠিক উত্তরটি হলো তেলাপিয়া মাছ। রাত্রে খাওয়ার পর কি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হবে না? অপশন গরম জল, টক দই, দুধ নাকি মৌরি? সঠিক উত্তরটি হলো টক দই ও মৌরি। চা খাওয়ার কতক্ষণ পর জল খেলে লিভারের কোনো ক্ষতি হবে না? অপশন 5 মিনিট, 10 মিনিট, 2 মিনিট নাকি 15 মিনিট? সঠিক উত্তরটি হলো 15 মিনিট। নিয়মিত জিরার সাথে কি খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? অপশন লবণ, রসুন, লেবু নাকি আদা?
সঠিক উত্তরটি হলো আদা। কোন ফল খেলে পেটের কৃমি চিরতরে দূর হয়ে যায়? অপশন আনারস, আপেল, খেজুর নাকি বেদানা? সঠিক উত্তরটি হলো আনারস। মানুষের শরীরে হঠাৎ করে কিসের অভাবে সর্দি হয়? অপশন আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন নাকি পটাশিয়াম? সঠিক উত্তরটি হলো ভিটামিন। বাংলাদেশের জাতীয় ভাষা কি? অপশন বাংলা, হিন্দি, উর্দু নাকি ইংরেজি? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোন দিকে মাথা রেখে ঘুমোলে অতিরিক্ত চিন্তা মাথায় আসে না? অপশন উত্তর, দক্ষিণ, পশ্চিম নাকি পূর্ব? সঠিক উত্তরটি হলো পূর্ব। খালি পেটে আনারস খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশন গাঁটের ব্যথা, গ্যাস্ট্রিক, চোখের সমস্যা নাকি দাঁতের ক্ষয়? সঠিক উত্তরটি হলো গাঁটের ব্যথা। শরীরে কোন ভিটামিনের অভাবে রোগ ব্যাধি বেশি হয়? Option vitamin D, vitamin C, vitamin B নাকি ভিটামিন এ? সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি। কি খেলে আমাদের শরীর ঠান্ডা থাকে? অপশন লেবুর রস, ডাবের জল, পান্তা ভাত নাকি মুড়ি জল? সঠিক উত্তরটি হলো ডাবের জল। কচুর লতি খেলে কোন মারাত্মক রোগ থেকে রক্ষা পাওয়া যায়? অপশন ক্যান্সার, কোষ্ঠকাঠিন্য, আলসার নাকি অ্যানিমিয়া? সঠিক উত্তরটি হলো কোষ্ঠকাঠিন্য ও অ্যানিমিয়া। হঠাৎ করে বেশি ওজন কমে যাওয়া কোন রোগের লক্ষণ? অপশন লিভারে সমস্যা, ক্যান্সার, হৃদরোগ নাকি ডায়াবেটিস?
সঠিক উত্তরটি হলো ক্যান্সার। রাতে ঘুমানোর আগে কি না খেলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা থাকে? অপশন জল, ভাত, রুটি নাকি দুধ? সঠিক উত্তরটি হলো জল। কোন ফল লিভারের রোগীদের জন্য ঔষধের মতো কাজ করে? অপশন আম, আনারস, কমলা নাকি পেঁপে? সঠিক উত্তরটি হলো পেঁপে।